বৈশ্বিকভাবে নিরাপদ মাতৃত্ব নিশ্চিতকরণ একটা বড় কমিটমেন্টের জায়গা, কারণ আমরা জানি যে একটা মেয়ে শুধু নিজের আনন্দেই মা হয় না, বা নিজের এই যে কষ্টটা সে নেয় সেটা সে কেবল নিজের পরিবারের জন্য নেয় না, এটা সে সমাজের জন্য নেয়, রাষ্ট্রের জন্য নেয়, এবং এটা একটা সাইকেল। হ্যাঁ, এটা একটা সাইকেল। এবং আমরা জানি যে আসলে যদি নারীরা এই কষ্টটা না নিত তাহলে আমাদের সভ্যতার কি অবস্থা হতো, আমরা এত মানুষ কোথায় পেতাম? তো সেটা তো একটা সবচাইতে বেসিক প্রশ্ন। তাহলে আমরা দেখি যে এই মা হতে গিয়ে বৈশ্বিকভাবে প্রায় দিনে ৮০০ জন নারী মারা যাচ্ছেন। তাহলে আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি? এই সব চিন্তা ভাবনা থেকে আমাদের সরকার ৯৭ সাল থেকে জাতীয়ভাবে নিরাপদ মাতৃত্ব দিবস পালন করে। এবং এই আমরা জানি যে কোনো দিন আমরা কেন পালন করি, যে আমরা যাতে সচেতন থাকি, আমরা যাতে আমাদের প্রতিজ্ঞা না ভুলে যাই, আমরা যাতে আশেপাশের মানুষদেরকে আরো সচেতন করতে পারি যে আমাদের অনেক কাজ বাকি আছে, আমাদের মেয়েরা যারা মা হচ্ছেন, হ্যাঁ, তাদের জন্যে আমাদের নিরাপদ স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা একটা জরুরি কাজ। তাহলে এইরকম একটা ভাবনা থেকেই আমরা প্রতি বছর এই নিরাপদ মাতৃত্ব দিবস পালন করি। এবারের প্রতিপাদ্য বিষয় যদি আমরা বলি তাহলে কি বলছে যে আমরা প্রাতিষ্ঠানিক ডেলিভারি চাই, মানে আমরা হাসপাতালে যেন আমাদের ডেলিভারি হয় এবং আমরা যেন মায়ের মৃত্যুর হার কমাই। কেন এই থিম? কারণ এখনো আমাদের দেশে 50%-এরও বেশি হচ্ছে ঘরে। হ্যাঁ, আমরা সবাই জানি, হ্যাঁ, যারা ডাক্তার, আমরা যারা কাজ করছি স্বাস্থ্যকর্মী হিসাবে, যে গর্ভকালীন সময়ে কিছু নিয়মিত চেক আপের দরকার আছে। হ্যাঁ, সেটা 4 বার আমাদের জরুরি। কিন্তু আমাদের পারিবারিক অবস্থা, মতামত এবং নারীর যে চিরচরিত যে একটা অধীনস্থ একটা অবস্থা, সে যে অনেক সিদ্ধান্ত নিজে নিতে পারে না, সুতরাং এই সব মিলিয়ে, এবং শুধু তাই নয়, আমাদের সেবা কেন্দ্রগুলোর সেবাদানের অবস্থাও কিন্তু খুব অনেক সময় ভোগান্তির কারণ হয়ে ওঠে।
এবং আমাদের পরিবার বলেন, এলাকার লোক বলেন, এখনো অনেক অসচেতন। হ্যাঁ, সুতরাং সব কিছু মিলিয়ে আমরা এখনো যে প্রাতিষ্ঠানিক ডেলিভারির কথা বলছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। তো এই সব কারণেই বোধহয় এবার বিজ্ঞজনেরা ঠিক করেছে যে প্রাতিষ্ঠানিক ডেলিভারিটাকে আমরা আরও প্রচার করার জন্যে আমরা এই বছর এই থিমে আমরা কথা বলবো। এই থিমে কথা বলতে গিয়ে আমি প্রথমেই বলবো, আমাদের পরিবারের মানুষদেরকে সচেতন করতে হবে যে আমার যে গর্ভবতী মেয়েটি সে যেন অপুষ্টিতে না ভোগে, সে যেন রক্ত স্বল্পতায় না ভোগে, কারণ এইগুলোই তাকে পরবর্তীতে মৃত্যুর ঝুঁকি এনে দেবে। হ্যাঁ, আমাদের কিন্তু এখনো পারসেপশন আছে যে না না না, এত বেশি খাওয়া যাবে না, বেশি খেলে বাচ্চা বড় হবে, বাচ্চা বড় হলে তাহলে পেট কাটতে হবে। হ্যাঁ, আসলে পেট কাটতে হয় কিন্তু অন্য কোনো জটিলতার কারণে। হ্যাঁ, তো এই কথাগুলো আমাদেরকে বোঝাতে হবে প্রথম। সেকেন্ড হচ্ছে আমাদের সার্ভিস, যে আমরা যে সেবা কেন্দ্রগুলো আছি, বিশেষ করে আমি বলবো সরকারের, একদম আমাদের ইউনিয়ন পর্যায়েও আমাদের আছে এবং সরকার সেখানে 24 আওয়ার্স সেবা দেবে বলেও তার প্রতিশ্রুতি আছে। তাহলে সেখানে আমাদের সেবাদানকারী আছে কিনা, আসলে কতটা দক্ষ, সেটাও আমাদেরকে জানতে হবে এবং মনিটরিং এর আওতায় আনতে হবে। আর একটা জিনিস, প্রচুর প্রচারণা করতে হবে যাতে তারা আসে। এর পাশাপাশি আসেন, আমরা এখন কাজ করি, যারা স্বাস্থ্য সেবা প্রদান করি, আমরা বলি এটা হচ্ছে সেবা গ্রহীতা কেন্দ্রিক সার্ভিস। তাহলে আমার গ্রহীতাকে শুধু আমাকে সার্ভিস দিলে হবে না, তাকে আমাকে যথাযথ তথ্য দিতে হবে, সে যাতে নিজের ঝুঁকিগুলো বুঝতে পারে এবং সেই মতো নিজেকে যত্ন নিতে পারে এবং অন্যকেও তথ্যগুলো দিতে পারে যে আমার এখন এটা একটা স্পেশাল সময়, সুতরাং আমার টিকা লাগবে, আমার সেবা কেন্দ্রে যেতে হবে, বা আমার নিয়মিত উচ্চ রক্তচাপ চেক করতে হবে, আমার যদি একটু অন্য কোনো চিহ্ন আসে শরীরে তাহলে আমার কি প্রেগনেন্সি পিরিয়ডে ডায়াবেটিক কিনা আমাকে চেক করতে হবে। তার মানে আমাদেরকে গ্রহীতাদেরকেও ক্ষমতায়িত করতে হবে, তাহলে আমরা এই ঝুঁকিগুলো এড়াতে পারবো। তো আমি মনে করি এটা একটা সমন্বিত কাজ। এটা শুধু আমি পরিবারকে সচেতন করলাম কিন্তু আমার সেবা কেন্দ্র রেডি নাই, হলো না। আমি সেবা কেন্দ্র রেডি করলাম কিন্তু আমার পরিবার, আমার সমাজ তারা সচেতন নয়, তাহলেও হবে না।
আমার ক্লায়েন্ট আসলো, কিন্তু সে ওষুধ নিয়ে গেল, কিভাবে খাবে সে জানে না, কোনটা তার ওষুধ, এটা ভালো না মন্দ, সে দ্বিধায় আছে, তাহলেও হবে না। তাহলে এটা একটা পরিপূর্ণভাবে আমরা বলি যে এটা একেবারেই একটা সমন্বিত, মানে আমি সব কিছু খুঁটি নাটি নিয়ে আমরা একজন গর্ভবতী নারীকে সেবাদান করব। তাহলেই আমি বলবো যে আমরা নিরাপদ, কি বলছি, সন্তান প্রসব আমরা নিশ্চিত করতে পারবো।